আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে বেশ বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে সকাল থেকে। এবং বৃষ্টি আসলে গত দুদিন ধরেই আকাশের অবস্থা তেমন ভালো ছিল না। কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে শুরু হয়েছে টানা বৃষ্টি চলতেছে। তো আমি নিজেও ঘরের ভিতরে প্রায় বন্দি অবস্থা, ভাবলাম বসে আছি, আপনাদেরকে একটু দেখাই, একটু ভিডিও চিত্র করি বৃষ্টির দিনে। এবং বৃষ্টির দিনে বাগানে হাঁটতেও বেশ ভালো লাগে। তো আপনারা হয়তো বৃষ্টির শব্দ শুনতেছেন, আমি ছাতা নিয়ে বের হয়েছি। তো দেখুন, আর এই যে লিচুর সাইজও কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে এই 3 দিনের বৃষ্টিতেই। এই সপ্তাহে আবার অনেকবার বৃষ্টি হয়েছে, 3 দিন না শুধু, এই সপ্তাহের শুরু থেকে আজ পর্যন্ত প্রায় এই 3-4 দিন মানে এক টানা হয় না, বাট গতকালকে থেকে প্রায় টানায় বৃষ্টি হইতেছে। তো এখনকার যে বৃষ্টিটা, এটা অনেকটাই কাজে আসবে, কারণ এখন লিচুর যে সাইজটা খুব দ্রুত শেপে চলে আসবে একদম। এটার সর্বোচ্চ যে সাইজ, এটা আশা করি এই বৃষ্টিতে চলে আসবে। এবং আপনারা জানেন আমরা ভিটামিন দিয়ে দিছি, তো আশা করি এখন এই বৃষ্টিতে এই একদম পরিপূর্ণ সাইজ চলে আসবে এবং 4-5 দিনের ভিতরেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। প্লাস এই সপ্তাহের শেষ থেকে আমরা ইচ্ছা করলে হারভেস্ট করতে পারবো। বাট হারভেস্ট এবছর কবে থেকে শুরু করব সেটা নির্ভর করবে আবহাওয়ার উপরে, বৃষ্টি কীরকম হয় বা এই বাজারের কন্ডিশন কীরকম। যদি বাজার ভালো হয় তাহলে হয়তো বা আমরা হারভেস্ট করতেও পারি, না হয়তো কিছুদিন দেখবো। এবছর ইচ্ছা আছে একটু ওয়েট করে ধৈর্য ধরে বাজারে মাল উঠাইবো। তো আপনাদের যাদের বাগান আছে বাগানে যাবেন, ঘুরে দেখবেন। আসলে বাগানের প্রতি মানুষের আলাদা একটা মায়া কাজ করে, কারণ এটা দেখেন কত কষ্ট করে এই পর্যন্ত নিয়ে আসছে। আপনি যদি পরিশ্রম করেন তাইলে আপনার রেজাল্ট আসবে, লেগে থাকতে হবে। আমি আমার গাছের প্রতি প্রচুর মায়া, একজন মানুষের প্রতি যেমন মায়া, ঘরের মানুষের প্রতি যেমন আমার একটা টান, এই গাছের জন্য আমার এরকম টান। আমি প্রত্যেক দিনই আসি, আইসা এই ফল গাছ এবং এটা কন্ডিশন কি, এগুলো আমি প্রতিনিয়ত পর্যবেক্ষণ করি। তো এগুলো আর আসলে যারা আমার কথাগুলো বুঝবেন, যারা গাছে বাগান আছে, বাগান প্রেমী মানুষগুলো জানে যে গাছের প্রতি কি মায়া এবং ফসলের প্রতি কৃষকের যেমন মায়া, যারা বাগান করে তাদেরও এই গাছের প্রতি একটা মায়া। কারণ এটাই তো আপনার সত্যিকারের ভালোবাসা। এখান থেকে আমাদের রিজিক আসে, আমাদের জীবিকা নির্বাহ হয়। তো আপনি এটাকে না দিলে আপনারটা ফেরত আসবে না। আমাদেরকে এটার প্রতি খেয়াল রাখতে হবে, তাহলে এটা আমাদেরকে খেয়াল রাখবে। তো এটাই হচ্ছে নীতি আর কি। তো আপনারা বাগানের দিকে খেয়াল রাখবেন। আর বিশেষ করে এই সময়টাতে অনেক সময় অতি বৃষ্টির একটু সমস্যা হয় কি, যে লিচু ফেটে যায়। তো এটা আসলে অনেক সময় ফেরানো যায় না, বাট অনেক সময় ওই ভিটামিনটা দেওয়া থাকলে অনেক সময় ফাটে না আর কি লিচু। ভিটামিন স্প্রেটা আগে করা থাকলে ফাটে না। তো আশা করি বৃষ্টি বন্ধ হয়ে যাবে, হয়তো বা এক দুদিনের ভিতরে বন্ধ হয়ে গেলে আশা করি আর এই সমস্যাটা হবে না। তো আমাদের বাগানে এখনো এরকম সমস্যা দেখা যায় নাই, অনেকের হয় লিচু ফেটে যায়, আমাদেরও ফাটছে কোনো এক সময়, বাট এখন আমরা বিভিন্ন কীটনাশক ইউজ করি, প্লাস ভিটামিনটা আগে ভাগে ইউজ করে নিই। তো ভিটামিন ডি ইউজ করলে দেখা গেছে এই সমস্যাটা থেকে কিছুটা পরিত্রাণ পাওয়া যায়। কারণ অনেক সময় লিচুর বৃষ্টি হলে লিচু অনেক সময় দ্রুত বাড়তে চেষ্টা করে, তো তখনকার সময় যদি আপনার স্কিনটা নরম না থাকে তাহলে লিচু ফেটে যায়। ওই ভিতরে দিয়ে অতিরিক্ত গ্রোথের ফলে যে যে বাইরের যে আবরণ এটা এই আপনার কাভার করতে পারে না, তো এই জন্য ফেটে যায়। এতে এটা একটা সমস্যা। তো ভিটামিনটা দিলে এই কাজটা হয় আর কি, এই সমস্যাটা হয় না। তো এই হলো অবস্থা, দেখেন বেশ সুন্দর দেখাচ্ছে। আজকে বৃষ্টির দিনে আমি প্রায়ই আসি, এখন বাগান হয়তো বা আপনাদের দেখাইতেছি, বাট প্রায়ই বৃষ্টি হয়, সিজনে বৃষ্টি আসলে আমি এই ধরনের বাইরে ঘুরে ঘুরে দেখি। বাট এই ধরনের অতিরিক্ত বৃষ্টির সময় বাইরে আসাটা তেমন ভালো না, কারণ এবছর দেখছেন বজ্রপাতে বহু মানুষ মারা গেছে। এটা সাবধানে, তবে না বের হওয়াটাই ভালো, কারণ অনেক রিস্ক থাকে, কারণ আকাশের অবস্থা বেশি খারাপ লাগে, বের না হওয়াই ভালো। তো ওইদিকে আমাদের একটা জাম গাছ আছে, ওই দেখেন ওই সাইডে আমি একদিন দেখাবো না, প্রচুর জাম আছে আলহামদুলিল্লাহ, এই কালো জাম। তো বেশ উপরে, দেখানোটা মুশকিল। তো আসলে আমাদের এই বাড়িতে প্রচুর পরিমাণে ফলের গাছ লাগানো আছে, যার ফলে আপনারা প্রায় ভিডিওতে পাখির প্রচুর গুঞ্জন শুনেন, কারণ আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে পাখি, কারণ পাখির বসবাসের জন্য আবাসস্থল এটা। এখানে রাত্রে পাখি থাকে এবং ফল, কোনো না কোনো একটা ফল আমাদের বাড়িতে সব সময় থাকে, পাকতেই থাকে। সেজন্য আমাদের বাড়িতে পশু পাখি অনেক বেশি। তো আর সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।